শুরুতে দুইটা প্রশ্নের উত্তর খুঁজি। ডাকসু কারা চায় না? উত্তর, ছাত্রদল আর বামদল। এরা কখনোই ডাকসুর ব্যাপারে সরব ছিল না, বরাবরই তারা ডাকসুর বিপক্ষে। কারণ এরা জানে ডাকসু নির্বাচনে তাদের জেতার কোনো নিশ্চয়তা নেই, বরং হার নিশ্চিত। আর সেই হারটা যদি এবার শিবিরের হাতে হয় তাইলে তো মহাবিপদ। এরা যে হারবে তার একটা নমুনা দেখেন। সবশেষ 2019 সালে ডাকসু নির্বাচনে ছাত্রদলের ভিপি প্রার্থী ভোট পেয়েছিল মাত্র 250টার মতো। এখন বলবেন ওটা তো ভুয়া ইলেকশন ছিল। হ্যাঁ, বলতে পারেন, তবে ভিপি পদে কিন্তু ছাত্রলীগ জেতে নাই, জিতেছে গণ অধিকার পরিষদের নুরুল হক নূর। রেজওয়ানুল হক চৌধুরী শোভন তখন তার কাছে হেরে গিয়েছিল। তার মানে অন্তত এই পদটাতে সুষ্ঠু ভোট হয়েছে, অথচ সেখানে ছাত্রদল গোহারা হেরেছে, একেবারে লজ্জাজনক হার যাকে বলে। আর বামদের প্যানেলের কথা আর নাই বা বলি, ওদের সর্বসাকুল্যে ভোট ছিল মাত্র 50টি। তো এবার ছাত্রদল হলে হলে ও বিশ্ববিদ্যালয়ে কমিটিতে মোট 600-এর মতো নেতা বানিয়েছে, পদ দিয়েছে। মানে তাদের এই বিশ্ববিদ্যালয়ের একটা সিঙ্গেল কর্মীও নাম বাদ যায় নাই। বলা চলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের মোট কর্মীর সংখ্যা এই 600ই। ঘটনা হইল তাদের মধ্যে আবার 100-এর বেশি সাবেক ছাত্রলীগের পদধারী নেতা নেত্রী। তো তদন্তে সেটা প্রমাণ হওয়ার পর তাদের আবার বহিষ্কারও করা হচ্ছে। ফলে কর্মীর সংখ্যা গিয়ে ঠেকলো 500-তে। এবার ভাবেন তো, তাদের নিজস্ব লোকই যদি গোটা ক্যাম্পাস মিলে 500 হয় তাহলে ভোট পাবে কত? বিপরীতে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবশেষ মিছিলটা দেখেন, ছাত্রী সংস্থা তো আছেই, আর শিবিরের সবচেয়ে বড় যে জিনিসটা আছে তা হলো তাদের একজন ন্যাশনাল ফিগার, এবার ডাকসুর ভিপি ক্যান্ডিডেট সাদিক কায়েম, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাবেক সভাপতি। মূলত ভয়টা এই জায়গাতেই। আপনি ছাত্রদলের একজনের নাম বলতে পারবেন যে সাদিক কায়েমের মতো এত জনপ্রিয়? না, একজনও নাই। তো একদিকে দলীয় কর্মী সমর্থক কম, অন্যদিকে জনপ্রিয় নেতাও নাই, তাইলে শিবিরের সাথে ছাত্রদল পারবে কেমনে? শতভাগ হার নিশ্চিত। ঘটনাটা এখানেই। খেলায় নিশ্চিত পরাজয় জেনে তো আর কেউ খেলতে নামবে না। তাহলে এখন কি করতে হবে? খেলাটাই ভণ্ডুল করে দিতে হবে। ছাত্রদল তাই এই ভণ্ডুল করার নীতিটাই বেছে নিল। ডাকসুর যখন তফসিল হয়ে গেল, ভোটের যখন আর মাত্র এক মাস বাকি, তখন তারা কি করলো? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সব নিয়মকানুন ভেঙে হল কমিটি দিল। তারা জানে এই কমিটি দিলে কি হবে। তারা জানে হল কমিটি দিলে সাধারণ শিক্ষার্থীরা সেটা কোনোভাবেই মানবে না, কারণ তারা চায় না ছাত্রলীগের মতো আবারও জোর করে প্রোগ্রামে নিয়ে যাওয়া গেস্টরুম কালচার, র্যাগিংয়ের রাজনীতি ফিরে আসুক। ফলে কাল রাত থেকে কমিটি বাতিলের দাবিতে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তো ভিসিও বলে দিয়েছেন হল কমিটি কেউ দিতে পারবে না, হল কমিটি নিষিদ্ধ।
এখন ছাত্রদল আবার সেটা মানবে না, মানবে না যে সেই সিদ্ধান্ত আবার আগে থেকেই তো নেওয়া। ওরা এই নাটকটাই সাজাইছে, এই ওসিলাটাই তারা খুঁজতেছিল। ওরা এখন দাবি করতেছে ভিসি নিরপেক্ষ না, প্রক্টর নিরপেক্ষ না, তারা শিবিরের পক্ষের লোক, জামাতের লোক, সুতরাং আমরা এই ভিসির পদত্যাগ চাই, এই প্রক্টরের পদত্যাগ চাই, না হলে এই ইলেকশনে আমরা যাব না। এখন এইটা যে একেবারে বিএনপির হাই কমান্ডের প্ল্যানেই হচ্ছে তাও বুঝার বাকি নেই। দেখেন, বিএনপি সরকারের আগামীর প্রেস সচিব বিশিষ্ট সাংবাদিক শাহেদ আলম ছাত্রদলকে কি বুদ্ধি দিচ্ছেন। তিনি লিখেছেন, ঢাবি শিক্ষার্থীদেরকে সাধারণ ভিসি ও তার নেতৃত্বে সাধারণ ছাত্র থেকে মুক্ত করার পথ বাইর করেন, এরপর ডাকসু নির্বাচনের কথা ভাবেন। মানে উদ্দেশ্যটা বুঝতে হলে রকেট সায়েন্স কি জানার দরকার আছে? বিএনপির আরেক বুদ্ধিজীবী সাইদুর রহমান কি বলে দেখেন, ভিসি এবং প্রক্টর স্বপদে থাকলে নাকি ডাকসুর ভোট কখনোই সুষ্ঠু হবে না। ভোটের আগে দুজনের পদত্যাগ নিশ্চিত করা ছাত্র সংগঠনগুলোর মানে ছাত্রদল আর বামদের নাকি দায়িত্ব নিতে হবে, নাহলে কি হবে? এই সাইদুর রহমানের ভাষায় গুপ্ত মানে শিবিরের বিজয় কেউ ঠেকাতে পারবে না। তো ৫ আগস্টের পর এক বছর কেটে গেলেও ছাত্রদল যে হল কমিটি দেয় নাই, আর এখন ডাকসু বানচালের জন্যই যে তারা কমিটিটা দিয়ে গ্যাঞ্জাম লাগাইছে তা বুঝতে আরো কি প্রমাণ দরকার আছে? নাই। সাধারণ শিক্ষার্থীরাও কিন্তু একই কথা বলছেন, এবার যদি ডাকসু নির্বাচন হয় তাহলে ছাত্রদলের ভিপি সর্বসাকুল্যে হয়তো ভোট পাবেন মাত্র ১,০০০। এবার আসেন ২ নম্বর প্রশ্নে, ডাকসুতে শিবিরকে সবচেয়ে বড় প্রতিপক্ষ মনে করে কারা? উত্তর, নাগরিক পার্টির ছাত্র সংগঠন বাগছাসের আব্দুল কাদের আর বাকের উমামা ফাতেমারা। তো এরা যে কাজটা করছে, এরা ছাত্রদলের কমিটি দেয়াকে কেন্দ্র করে শিবিরের বিরুদ্ধে সংঘবদ্ধভাবে অপপ্রচার চালাচ্ছে, যাতে শিবিরকে সাধারণ শিক্ষার্থীরা শত্রু ভাবে আর ওদেরকে ভোট দেয়। কালকের ঘটনায় শিবিরের ন্যূনতম কোনো সংশ্লিষ্টতাই যেখানে নাই, সেখানে তারা শিবিরের দেয়া উপহার পানির ফিল্টার ভেঙে ফেলতেছে। হলে হলে এসব ফিল্টার ভেঙে তারা বাইরে ফেলছে, শিবিরের বিরুদ্ধে নানা অভিযোগ তুলতেছে। উমামা তো একদম পাগলের মতো একটা মন্তব্য করে ফেললো। সে একদিকে ছাত্রদলের কমিটি বাতিল চায়, অন্যদিকে শিবিরের কমিটি আবার প্রকাশ করা হোক সেইটাও চায়। মানে আমার দেশের মাহমুদুর রহমানের মতো করে বলতে হয়, উমামা কাদেররা গেছে পাগল হইয়া, তারা ডাকসুতে একটা পদ চায়। হ্যাঁ, এটাই সত্য যে ছাত্রদল ডাকসুকে টার্গেট করে হল কমিটি ঘোষণা করছে। তারা চাই একটা গোলযোগ লেগে ডাকসু আপাতত জাতীয় নির্বাচনের আগে স্থগিত হোক। কারণ দুইটা, এই ডাকসুতে হারলে তার বিশাল নেতিবাচক প্রভাব জাতীয় নির্বাচনে বিএনপির উপর পড়বে। মানুষ বলবে বিএনপির ছাত্রদল এক ডাকসুতেই যদি শিবিরের সাথে না পারে, তাইলে বিএনপি জাতীয় ইলেকশনে জামাতের সাথে কেমনে পারবে? লাগাও ভোট দাঁড়িপাল্লায়। হ্যাঁ, এটাই বাঙালির ভোট চরিত্র, তারা ঢেউ যেদিকে সেদিকেই মোড় নেয়।
আর বাগছাস উমামারাও ফিল্টার ভেঙে অথবা ফেলে দিয়ে যেটা করলো সেটা অশনি সংকেত। শিবির দেখ, ছাত্রদল দেখ কিংবা অন্য যে কোনো দলই দেখ, সেটা ভাঙ্গার অথবা ফেলে দেওয়ার অধিকার কারোরই নেই। কারণ এতদিন তারা সেই জিনিসটা খুব আনন্দেই ব্যবহার করেছেন। তারা যদি এটাকে বয়কট করার জন্য করতেন তবে সেটা সেই দলের পরিচিত নেতাদের বলে অথবা ফেসবুকে জানিয়ে স্টেপ নিতে পারতেন। কিন্তু এদের তো টার্গেট একটাই, শিবিরকে হেয় করা, সাদিক কায়েমকে হেয় করা এবং ডাকসুর ফলাফল নিজেদের ঘরে তোলা। তবে এই সংকটটার রেজাল্ট কি? এক, ছাত্রদল বেশি গেম খেলতে গিয়ে কমিটি প্রকাশ করে মূলত একটা ব্লান্ডার ঘটাইল। তারা যে উদ্দেশ্যে সেটা করেছে সেই ডাকসু ইলেকশন কিন্তু হবেই। এমনকি তারা নির্বাচন বয়কট করলেও ডাকসু ইলেকশন হবে, কারণ এরা সাধারণ শিক্ষার্থীদের চাওয়া। সুতরাং তাদের পুরো প্রজেক্টটাই লস প্রজেক্ট। এখন ছাত্রদলের ভুলকে সুযোগ হিসেবে নিয়ে শিবিরের বিরুদ্ধে ব্যবহার করতে যেয়ে আরও বেশি বাস খেল কিংস ছাত্র পার্টি এবং বাম দল। বলা যায় শিবির এখনো এই খেলায় অনেক অনেক বেশি এগিয়ে। তবে ছাত্র শিবিরকে আরও সচেতন থাকতে হবে, কারো কোনো পাতা ফাঁদে পা দেয়া যাবে না। শিবিরকে অবশ্য সেই পরামর্শ না দিলেও চলে, কারণ তারা জানে কখন কোথায় থামতে হবে। দর্শক, এই প্রতিবেদন সম্পর্কে জানাতে পারেন আপনার মতামত এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।